আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। রোহিঙ্গা সংকট নিয়ে আন্তর্জাতিক সম্মেলন সফল করতে প্রধান উপদেষ্টার আহ্বান। শেখ হাসিনার আমলে হওয়া সব হত্যাকাণ্ডের বিচার করতে চায় সরকার, প্রেস সচিব। টেকনাফে মেজর সিনহার স্মৃতিফলক উদ্বোধন করলেন সেনাপ্রধান। সাবেক যুগ্ম সচিব ধনঞ্জয় সহ তিন জনের নামে দুদকের মামলা। রাতের ভোটের কারিগর সেই বাইশ ডিসির পাসপোর্ট বাতিল। যুবককে নির্যাতনের পর মৃত ভেবে ফেলে গেল বিএসএফ। মানবতাবিরোধী অপরাধের মামলায় গ্রেফতার ওসি শফিকুল। ছাত্রলীগের নেতাকে কারাগারে দেখতে গিয়ে আওয়ামী লীগ নেতা গ্রেফতার। লিবিয়া থেকে বাংলাদেশিদের ফেরাতে মার্চে তিনটি বিশেষ ফ্লাইট। রমজান উপলক্ষে এক হাজার দুইশো পঁচানব্বই বন্দীকে মুক্তির নির্দেশ আমিরাত প্রেসিডেন্টের। অস্ত্র সমর্পণ করেছে পিকেকে, অবসান ঘটতে পারে চল্লিশ বছরের সংঘাতের। মুসলিম বিশ্বকে পবিত্র রমজানের শুভেচ্ছা জানালেন জাতিসংঘ মহাসচিব। এবং দু হাজার সাতাশ থেকে দু হাজার উনত্রিশের মধ্যে বিজেপি শেষ হয়ে যাবে মমতা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রোহিঙ্গা সংকট নিয়ে আসন্ন আন্তর্জাতিক সম্মেলন সফল করার বিষয়ে উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার জাতিসংঘের শরণার্থী সংস্থার প্রধান ফিলিপ্পো গ্র্যান্ডি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গেলে প্রধান উপদেষ্টা এ আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, আসুন এটিকে সাফল্যমণ্ডিত করি এবং সমস্যাটির সমাধান করি। আশা করি এ সম্মেলন থেকে আশানুরূপ কিছু সমাধান বেরিয়ে আসবে। তিনি বলেন, ভবিষ্যতের জন্য একটি পথ তৈরি হওয়া উচিত। আমাদের নিশ্চিত করতে হবে যে তাদের ভবিষ্যৎ নিশ্চিত করা হবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, শেখ হাসিনার আমলে হওয়া সব হত্যাকাণ্ডের বিচার করতে ইচ্ছুক অন্তর্বর্তী সরকার, তবে এটি করার জন্য সরকারকে সময় দিতে হবে। শুক্রবার সকালে এফডিসিতে শাপলা চত্বর হত্যাকাণ্ড শীর্ষক ছায়া সংসদে একথা বলেন তিনি। তিনি বলেন, ফ্যাসিস্ট সরকারের আমলে হওয়া গুম নিয়ে তদন্ত চলছে, তবে জুলাই হত্যাকাণ্ডকে অগ্রাধিকার দিচ্ছে সরকার। এ সময় সকলে ধৈর্য ধরার আহ্বান জানান তিনি। টেকনাফের বাহারছড়া ইউনিয়নের শামলাপুরে বিজিবির কক্সবাজার রিজিয়নের সার্বিক তত্ত্বাবধানে নির্মিত সিনহা স্মৃতি ফলক উদ্বোধন করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৃহস্পতিবার বিকেল উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে তিনি এ ফলক উদ্বোধন করেন বলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। সেনাপ্রধান তার বক্তব্যে শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান এবং এই হত্যাকাণ্ডে জড়িতদের আইন অনুযায়ী দ্রুত বিচার নিশ্চিত করতে সহযোগিতা করার অঙ্গীকার করেন।
জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং তা দখলে রাখার অভিযোগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক যুগ্ম সচিব ধনঞ্জয় কুমার দাস, সাবেক জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফ মাহমুদ অপু ও পুলিশের সাবেক উপ মহাপরিদর্শক মোল্লা নজরুল ইসলামের নামে পৃথক তিনটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। বৃহস্পতিবার দুদকের মহাপরিচালক আক্তার হোসেন গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন। দুদক মহাপরিচালক জানান, ধনঞ্জয় কুমার দাসের নামে দুই কোটি সাতচল্লিশ লাখ বিয়াল্লিশ হাজার আটশো ছাব্বিশ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। ভারতে পলাতক পতিত স্বৈরাচার শেখ হাসিনার দোসর হিসেবে পরিচিত বেশ কয়েকজন আমলার পাসপোর্ট বাতিল করা হয়েছে। এদের বেশিরভাগই সাবেক সরকারের আমলে অনুষ্ঠিত একাধিক বিতর্কিত নির্বাচনে জেলা প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করেন। সংশ্লিষ্টরা জানান, পাঁচ অগস্ট ছাত্র জনতার রক্তাক্ত অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচার পতনের পর প্রশাসনের শুদ্ধি অভিযান শুরু হয়। এক পর্যায়ে সাবেক সরকারের দোসর হিসাবে চিহ্নিত কর্মকর্তাদের অনেককে বাধ্যতামূলক অবসর দেওয়া ছাড়াও বিশেষ ভারপ্রাপ্ত হিসেবে বদলি করা হয়। এরই ধারাবাহিকতায় সংশ্লিষ্ট কর্মকর্তাদের পাসপোর্ট বাতিল করে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে। ঝিনাইদহের মহেশপুর উপজেলার বাঘাডাঙ্গা সীমান্তে এক বাংলাদেশি যুবককে শারীরিক নির্যাতনের পর মৃত ভেবে ফেলে রেখে যায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। বৃহস্পতিবার সীমান্তের টহল চলাকালীন দেখতে পেয়ে তাকে উদ্ধার করে মহেশপুর স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন বিজিবি সদস্যরা। বিএসএফ এর নির্যাতনের শিকার বিল্লাল সানা খুলনা পাইকগাছার খড়িয়া টেমশাখালী গ্রামের আব্দুল মাজেদ সানার ছেলে। ফরিদপুরের ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলামকে মানবতাবিরোধী অপরাধের মামলায় গ্রেপ্তার করা হয়েছে। গত বুধবার রাতে ভাঙ্গা থানায় কর্মরত অবস্থায় তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। বৃহস্পতিবার রাতে বিষয়টি নিশ্চিত করে ফরিদপুরের অতিরিক্ত পুলিশ সুপার শৈলেন চাকমা বলেন, ওসি শফিকুল ইসলামের নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা রয়েছে। এ মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে ওই আদালতে সোপর্দ করা হয়। আদালত তাকে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে পাঠানোর নির্দেশ দেন। বিষয়টি আমরা আজ রাতে জানতে পেরেছি। নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের পঞ্চগড় জেলা শাখার সভাপতি আবু মোহাম্মদ নোমান হাসানকে গ্রেপ্তার করেছে পুলিশ। জুলাই আন্দোলনে অংশ নেওয়া ইজি বাইক চালক আল আমিনকে হত্যার পর লাশ গুমের মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে তাকে আদালতে হাজির করলে senior judicial magistrate Nahid Akter Juliet তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। নোমানকে দেখতে তার চাচা আওয়ামী লীগ নেতা মিজানুর রহমান মনা থানায় গেলে তাকেও আটক করা হয়। বাংলাদেশ দূতাবাস লিবিয়ায় স্বেচ্ছায় দেশে ফিরতে ইচ্ছুক অভিবাসীদের নিরাপদ প্রত্যাবাসন নিশ্চিত করতে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা এবং লিবিয়ার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে। এ লক্ষ্যে দূতাবাস সম্প্রতি আইওএম লিবিয়ার চিফ অফ মিশন, লিবিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং বহির্গমন অধিদপ্তরের সঙ্গে একাধিক বৈঠক করেছে। এসব বৈঠকে বাংলাদেশি অভিবাসীদের প্রত্যাবাসন প্রক্রিয়া সহজীকরণ এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সার্বিক সহযোগিতা কামনা করা হয়েছে।
এই প্রচেষ্টার অংশ হিসেবে আইওএম প্রাথমিকভাবে আগামী মার্চে তিনটি বিশেষ ফ্লাইট পরিচালনার পরিকল্পনা গ্রহণ করেছে। নির্ধারিত সময় অনুযায়ী বারো মার্চ মিসরাতা থেকে একটি ফ্লাইট এবং উনিশ ও ছাব্বিশে মার্চ ত্রিপোলি থেকে দুটি ফ্লাইট পরিচালিত হবে। মাহে রমজান উপলক্ষে বিভিন্ন দেশের এক হাজার দুইশো পঁচানব্বই জন বন্দীকে মুক্তির নির্দেশ দিয়েছেন সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. সেই সঙ্গে রমজানের শুভেচ্ছা স্মারক হিসেবে বন্দীদের যে কোনো ধরনের ঋণ পরিশোধের সহায়তার নির্দেশ দেওয়া হয়। সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজও তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, প্রেসিডেন্ট জানিয়েছেন তিনি চান যারা মুক্তি পাবে তারা যেন নতুন জীবন শুরু করতে পারে, তাদের পরিবার যে দুর্ভোগের মধ্য দিয়ে যাচ্ছে সেটি থেকে পরিত্রাণ পাবে। তুরস্কের কারাবন্দী সন্ত্রাসী নেতা আবদুল্লাহ ওকালান তার কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টিকে অস্ত্র সমর্পণের আহ্বান জানিয়েছেন। এর মধ্য দিয়ে আঙ্কারার সঙ্গে তাদের চল্লিশ বছরের সংঘাতের অবসান ঘটতে পারে এবং এই অঞ্চলের জন্য সুদূর প্রসারী রাজনৈতিক ও নিরাপত্তা নিয়ে আসতে বলে ধারণা করা হচ্ছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। তুরস্কের কুর্দিপন্থী ডিএম পার্টির একটি প্রতিনিধি দল বৃহস্পতিবার ওকালানের সঙ্গে দ্বীপ কারাগারে সাক্ষাৎ করেন এবং পরে একটি বিবৃতি প্রকাশ করে। পবিত্র রমজান মাস উপলক্ষে বিশ্বের সব মুসলমানদের প্রতি শুভেচ্ছা জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। তিনি বলেন, রমজান সহানুভূতি, সহমর্মিতা এবং উদারতার মূল্যবোধকে বাস্তবে রূপদান করে। তুর্কি বার্তা সংস্থা আনাদুলু এজেন্সির এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, গতকাল বৃহস্পতিবার এক ভিডিও বার্তায় গুতেরেসের শুভেচ্ছা জানিয়েছেন গুতেরেস। তিনি বলেন, বিশ্বজুড়ে মুসলমানরা পবিত্র রমজান মাস পালন শুরু করতে চলেছেন এবং এই উপলক্ষে আমি তাদেরকে আমার উষ্ণ শুভেচ্ছা পাঠাচ্ছি। ভুয়া ভোটার লিস্ট নিয়ে তুলকালাম পশ্চিমবঙ্গ রাজ্য রাজনীতি। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে মেগা বৈঠকের মঞ্চ থেকে বিজেপি শিবিরের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দলীয় কর্মীদের উদ্দেশ্যে তার বার্তা, ভোটার তালিকা পরিষ্কার করতে হবে, দু হাজার ছাব্বিশ সালে আবার খেলা হবে, সেই কাজটা শুরু হবে ভোটার তালিকা পরিষ্কার করার মধ্য দিয়ে। জেলা সভাপতিদের বলবো বুথ কর্মীদের মাঠে নামান, প্রয়োজনে নির্বাচনের কমিশনের দপ্তরে ধর্ণা দেবে। দু হাজার সাতাশ থেকে দু হাজার উনত্রিশের মধ্যে বিজেপি শেষ হয়ে যাবে বলেও এ সময় মন্তব্য করেন তিনি। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।